প্রধান অতিথি, বিশেষ অতিথি, মনোযোগী দর্শক, অভিভাবক মণ্ডলী, আমার প্রিয় বন্ধুরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ, যিনি আমাকে আপনাদের সামনে কিছু কথা বলার সুযোগ করে দিলেন। আমার কথা বলার বিষয় রমাদান কারিম। রমাদান আরবি বছরের নবম মাস। এই মাস বছরের সেরা মাস। আমরা এই মাসকে স্বাগতম জানাই। এই মাস আল্লাহর পক্ষ থেকে প্রত্যেক মুসলমানের জন্য উপহার স্বরূপ। এই মাসে আল্লাহ তাআলা কোরআন সহ অসংখ্য আসমানি গ্রন্থ নাজিল করেছেন। তাই এই মাসের গুরুত্ব অনেক। প্রত্যেক মুসলমানের এই মাসের রোজা রাখা উচিত। এই রোজার মাধ্যমে প্রত্যেক মুসলমান উপকৃত হতে পারে। এই মাস আমলের মাস। এই রোজা প্রত্যেক মুসলমানকে জান্নাতে পৌঁছে দিতে পারে। তাই আমি বলি, এই রোজাকে গুরুত্বের সঙ্গে পালন করা উচিত। তা বলে আমি আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।